শীত আসার সাথে সাথে ঠোঁট ফেটে যাচ্ছে, ঠোঁটের থেকে রক্ত পড়তেছে, সেই সাথে ঠোঁট কুঁচকানো কালো হচ্ছে, গোলাপি করতে পারতেছেন না।
সে
আপনি কি ঠোঁট গোলাপি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটি আমার সাথে থাকবেন। ঠোঁট ফেটে রক্ত পড়লে কি করবেন এবং কেন এই সমস্যা হয়? আমার নিজেরও অনেক সময় ঠোঁট এতটাই শুকিয়ে যায় যে পেটে রক্ত বের হয়। তাই ভাবলাম আপনাদের সাথে সঠিক তথ্য আর সঠিকভাবে একটা ভিডিও আমি শেয়ার করব। সো এখানে সেই জন্য নিয়েছি আমি হাফ চা চামচ ভ্যাসলিন। ভ্যাসলিনটা নিতে হবে একটা স্টিলের বাটির মধ্যে, কারণ ভ্যাসলিনটা কিন্তু তেল তেল আটালো একটা ভাব, এটা কিন্তু সহজে গলে যাবে না। এটাকে আমি চুলার উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে ওখানে একটু পানি গরম করে নিব, আর ওই গরম পানির মধ্যে আমি স্টিলের এই বাটিটার মধ্যে যে ভ্যাসলিনটা নিয়েছি এটা ওটার মধ্যে দিয়ে এটাকে গালিয়ে নেওয়ার জন্য, অর্থাৎ গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঠোঁট ফেটে রক্ত পড়া আসলে খুব কমন সমস্যা। শীতকাল, ডিহাইড্রেশন, বেশি রোদ বা ভুল লিপ ভুল লিপ প্রোডাক্ট ব্যবহারে এইসব কারণে কিন্তু এমনটা হতে পারে। কেন হয় এইগুলা জানতে হবে, কেন হয় আমাদের এই সমস্যাগুলো। এই সমস্যাগুলো হয় পানি কম পান করার কারণে, শুষ্ক আবহাওয়ার কারণে, ঠোঁট চাটার অভ্যাস থাকলে। অনেকেরই ঠোঁট চাটার অভ্যাস থাকে, নকল কঠিন কেমিক্যাল লিপস্টিক ব্যবহার করলে, অনেক সময় ভিটামিনের ঘাটতির অভাবের কারণে, এগুলোর কারণে কিন্তু ঠোঁট ফেটে যাচ্ছে। সব ভ্যাসলিনটা আমি গরম পানির মধ্যে দিয়ে এটাকে স্টিলের বাটিতে নিয়ে এটাকে গলার পরে এবার আমি এখানে দিয়ে দিব একটু সামান্য পরিমাণে কালারের জন্য দিয়ে দিব এখানে একটু সামান্য পরিমাণ লিপস্টিক, কারণ এই লিপস্টিকটা না দিলেও কিন্তু ভালো হয়। সবচাইতে একটু যেই রংটার মধ্যে ফ্লেভার আছে ওই রংটা দিলেই হয়, বাট আপনি যে রংটা পছন্দ করেন সেটা দিতে পারেন। যেমন আনারের যে একটা রস আছে কালার পানি, ওটা দিয়েও আপনি কালার করতে পারবেন। তারপরে ড্রাগন ফল দিয়েও একটা কালার করে নিতে পারবেন। সো যেহেতু হাতের পাশে বাট হাতের কাছে ছিল না, এই জন্য আমি একটু লিপস্টিক দিয়ে দিলাম। লিপস্টিকের এই কালারটা কিন্তু আমার অনেক পছন্দ, অনেক একটা ফেভারিট কালার। সো এখানে আমি এবার সামান্য পরিমাণ দিয়ে দিলাম গ্লিসারিন। গ্লিসারিনটা দেওয়ার কারণে এটা আবার একটু, যেহেতু লিপস্টিকে আবার একটু বসে যাচ্ছে, সো আমি এই জন্য আবারও ওই গরম পানিটার মধ্যে তিন তিনটা উপকরণ নিয়ে আবারও এটাকে একটু মিক্স করে নিচ্ছি ভালোভাবে। এটা যেহেতু এটা মিক্স, সো এর সাথে যে তিন উপকরণ দিয়েছি ভ্যাসলিন, গ্লিসারিন এবং এর সাথে দিয়ে দিলাম যে সামান্য পরিমাণ একটু কালার। যেহেতু আমরা মেয়ে মানুষ, আমাদের একটু লিপস্টিক হলে হয়তোবা মনে করি যে ভালো লাগে, বাট একটু কালার দিলেও পছন্দ হয়, যেটা যে কালার সেটা। এখানে যেহেতু লিপ বামটা আমার হয়ে গেল, সেজন্য দেখতেছি কতটা সুন্দর হলো এই কালারটা। কালারটা কিন্তু আমার অনেক পছন্দ, হালকা, সো সেজন্য আমি একটু হালকা করে নিচ্ছি। আর এই যে দেখেন এখানে ছোট্ট একটা ভ্যাসলিনের কোটা আমার কাছে আছে বাট ছিল, সেটাতে আমি নিয়ে রেখেছি। এটা সেট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই ছোটখাটো ভ্যাসলিনের কোটা নিলে একটা শুধু ভালো হয় কি, আমরা কোথাও যাওয়া আসার সময় আমরা যে ব্যাগ নিয়ে যাচ্ছি সে ব্যাগে রাখতে পারি। এখন বলছি কিভাবে খুব সহজে সমস্যা কমানো যায়। প্রতিদিন বেশি করে পানি পান করব, ভ্যাসলিন বা গ্লিসারিন দিয়ে ময়শ্চারাইজিং করব, ঠোঁট চাটার বন্ধ করতে হবে, রাতে ঘুমানোর আগে লিপ বাম লাগাতে হবে, রোদে বের হলে লিপ বাম ব্যবহার করব, খুব ফেটে গেলে মেডিকেটেড লিপ বাম ব্যবহার করব। তো এইভাবে যদি চলি আমাদের আর কোনো ঠোঁট থেকে রক্ত বের হবে না, ঠোঁট ফেটে যাবে না, ঠোঁট কুঁচকানো কালো হবে না, গোলাপি এটা দিলে কিন্তু আমাদের অল টাইম মোস্ট একেবারে কিন্তু কালার এরকমই থাকবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে এই লিপ বামটা অনেক সুন্দর হলো।
আর কোটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সেট হলো।
এই লিপ বামটা দিয়ে আপনি ঠোঁট কুঁচকানো, ঠোঁট ফাটানো, ঠোঁট টেনে ছেড়ে যাচ্ছে, এতে রক্তপাত কমে যাবে, নরম সফট ভ্যাসলিন বাম বাও লাগাতে পারবেন। তো এ হলো আমার আজকের ভিডিও প্রিয় ভিউয়ার্স। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে বাট উপকার আসবে। তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না, আমার পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।